নমস্কার। আজ আমি একষট্টিতম পর্ব, আজকের পর্ব হচ্ছে একষট্টিতম পর্ব। তো এই পর্বে আমি একটি লালন গীতি স্থায়ী অন্তরার স্বরলিপি দেব। স্থায়ী একটি লালন গীতির স্থায়ী ও অন্তরার কথা ও স্বরলিপি লিখলাম। আচ্ছা, কথা ও স্বরলিপি একসাথে দিয়ে দিচ্ছি। গানটি তাল হলো, গানটি দাদরা তালে নিবদ্ধ। আচ্ছা আচ্ছা, তাহলে আমি লিখছি কথা ও স্বরলিপি, কথা ও স্বরলিপি, কথা ও স্বরলিপি। আচ্ছা, পার করো পার করো পার করো দয়াল আমায়, পার করো দয়াল আমায় কেশে ধরে, কেশে ধরে, পার করো দয়াল আমায় কেশে ধরে। পড়েছি এবার আমি, পড়েছি এবার আমি, পড়েছি এবার আমি ঘোর সাগরে, পার করো, আবার আসবে কথাটা। আচ্ছা, অন্তরাতে আছে মন্তরি, মন্তরি তার ছজন মাল্লায়, ছজন মাল্লায়, মন্তরি তার ছজন মাল্লায়, সদাই তারা, সদাই তারা কুকাণ্ড বাধায়, কুকাণ্ড মন মন্তরি তার ছজন মাল্লায়, মাল্লায় সদাই তারা কুকাণ্ড বাধায়। তারপরে আছে ডুবালো ঘাটায় ঘাটায়, ডুবালো ঘাটায় ঘাটায়, ডুবালো ঘাটায় ঘাটায়, আজ আমারে, আজ আমারে, ডুবালো ঘাটায় ঘাটায় আজ আমারে। আবার পার করো বলে ঘুরবে। আচ্ছা, আমি স্বরলিপিটা লেখা শুরু করি। আচ্ছা, তাহলে পার করো, পার হচ্ছে গাগা, পার হচ্ছে গা গা, পার করো, মাপা ধা, মাপা ধা, কোমল ধা, মাপা ধা, পা মা গা, পা মা গা, কোমল গা। আমায় রেশা রেশা নি, রে সা রে সা নি, রে সা রে সা নি। আচ্ছা, নিটা হচ্ছে কোমল নি, নিচে মন্দ সপ্তকে কেশে ধরে নিসা গা, নিসা মাগা, নিসা মাগা। নি হচ্ছে মন্দ সপ্তকে নিসা মাগা কেশে ধরে রেসা রে সা কেশে ধরে। আচ্ছা, পড়েছি এবার আমি, পড়েছি হচ্ছে সা সা গা, সা সা গা, সা সা গা। এবার হচ্ছে গা গা মা, গা গা মা। পড়েছি এবার আমি গামা ঘোর সাগরে মাপা, মাপা ঘোর সাগরে মাগা মাপা, মাগা মাপা। এই হয়ে গেল। আচ্ছা, এরপরে আছে মন তরি তার ছজন মাল্লায়। মন হচ্ছে মামা, মামা, মন তরি পানি, পানি, মন তরি তার নিনি, মন তরি তার ছজন নিনি সা, নি নি সা, নি সা সা মাল্লায়, নি সা সা। আচ্ছা, সদাই তারা নি সা, সদাই তারা রে গা, গা হচ্ছে কোমল গা, সবই তার সপ্তকে। সদাই তারা কুকাণ্ড রেসানি, রে সা নি, রে সা নি।
এগুলো সব তার সপ্তকে। কুকাণ্ড বাধায় ধানি ধানি ধাপা, সদাই তারা কুকাণ্ড বাধায়। ডুবালো ঘাটায় ঘাটায়, ডুবালো হচ্ছে পা পা সা সা, পা পা সা, ডুবালো ঘাটায় রে সা, ডুবালো ঘাটায় ঘাটায় নি ধা পা, নি ধা পা, ডুবালো ঘাটায় ঘাটায়। আজ আমারে, আজ আমারে হচ্ছে মাপা মাপা আমারে মাগা মাপা, মাগা মাপা, আজ আমারে। আচ্ছা আচ্ছা, আজকে এই অংশটা আমি গেয়ে শোনাচ্ছি। তো তার আগে বলি, আমার এই ভিডিওটা বা আমার যে গানগুলো, যে রাগগুলো আমি করছি, আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বলছি, ভালো লাগলে বেশি করে শেয়ার করো, আর অন্যকে শেয়ার করবার জন্য, অন্যকে দেখবার জন্যে অনুপ্রাণিত করো। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। হুম, সাবস্ক্রাইব করলে অল বাটনে ক্লিক করলে আমার সমস্ত ভিডিওটাই নজরে আসবে, আমি কিভাবে শেখাচ্ছি তবেই কিন্তু বুঝতে পারবে। আমি সব কিছুই শেখাই, ক্লাসিক্যাল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, মডার্ন সং সব শেখাই। তো এগুলো পেতে গেলে বেশি বেশি করে লাইক, শেয়ার, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। আচ্ছা, এইবার আমি ভিডিওর গানের মধ্যে ঢুকছি। গানটা একটা লালন গীতি। কথাটা হচ্ছে, স্থায়ীর কথাটা হচ্ছে পার করো দয়াল, স্থায়ীর কথাটা হচ্ছে পার করো দয়াল আমায় কেশে ধরে। পারের স্বরলিপি হচ্ছে পা পা, তাহলে পার করো দয়াল আমায় গানটা আমি গাইছি, তার সাথে বলার চেষ্টা করছি। আমি ন্যাচারাল সিতে গাইছি, যার যেখানে যেরকম প্রয়োজন সেখানে করবে। গানটা স্থায়ী অংশটা বলছি আগে। পার করো দয়াল আমায় কেশে ধরে, আবার পার করো দয়াল আমায় কেশে ধরে। তাহলে পার কি হচ্ছে? গা গা মা পা ধা করো পার, গা গা ক করো মা পা মা পা ধা দয়াল, তাহলে দয় দয়াল, তাহলে পার করো দয়াল আমায়, পার করো দয়াল দয়াল, তাহলে পা মা গা দয়াল আমায় রে সা রে সা নি। হুম, কেশে ধরে নিসা, কে কেশে কেশে নিসা মাগা রে সা। পড়ে পড়েছি এবার আমি, পড়েছি সা সা গা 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 মা, পড়েছি এবার আমি গামা ঘোর ঘোর মাপা সা ঘোর সা গোরে, সাগরে কি হচ্ছে? মা গা মা পা সাগরে। আচ্ছা, তাহলে এবার গানটা গাইছি। পার করো দয়াল আমায় কেশে ধরে, পার করো দয়াল আমায় কেশে ধরে, পড়েছি এবার আমি ঘোর সাগরে, পড়েছি এবার আমি ঘোর সাগরে, পার করো দয়াল আমায় কেশে ধরে। আচ্ছা, এবারে অন্তরার সুরটা হচ্ছে, অন্তরার কথাটা হচ্ছে মন তরি তার ছজন মাল্লায়, সদাই তারা কুকাণ্ড বাধায়, ডুবালো ঘাটায় ঘাটায় আজ আমারে। এটা একটা ভক্তিগীতি। তো মন তরি, মন তরি হচ্ছে মন তরি তা, মন তরি তার ছজন মালায়, তাহলে মন কি হচ্ছে? মামা পানি তরি, মন তরি মামা পানি তার নিনি ছজন মালায়, নিনি সা নিসা সা, ছজন মালায় নিসা সা নি নিসা, তাহলে ছজন নি নিসা মালায় নিসা সা, সদাই নিসা তারা রেগা রেগা রে গা, কোমল গা ওপরে মন্দ তার সপ্তকে কো কুক তারা কুকাণ্ড রেসানি রেসানি কোমলনি বাধায় বাধায় ধানি ধাপা বাধায় ধানি ধাপা, নিটা হচ্ছে কোমল। তাহলে আচ্ছা, তারপরে ডুবালো ঘাটায় ঘাটায়, ডুবালো ডুবালো পাপাসা ঘাটায় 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 রেসা রেসা নিধাপা আজা, তাহলে আজ মাপা আজ আমারে মাগা মাপা আমারে। আচ্ছা, তাহলে এইবার গানটা পুরো গাই, অন্তরার অংশ। মন্তরি তার ছজন মাল্লায়, সদাই তারা কুকাণ্ড বাধায়, মন্তরি তার ছজন মাল্লায়, মন্তরি তার ছজন মাল্লায়, সদাই তারা কুকাণ্ড বাধায়, ডুবালো ঘাটায় ঘাটায়, ডুবালো ঘাটায় ঘাটায়, আজ আমারে পার করো দয়াল আমায় কেশে ধরে, পার করো দয়াল আমায় কেশে ধরে, পড়েছি এবার আমি ঘোর সাগরে, পার করো দয়াল আমায় কেশে ধরে। আচ্ছা, আজকে আমি এখানেই রাখছি। সবাইকে নমস্কার জানিয়ে আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি।